আমি অন ক্যামেরা বলছি, পরবর্তীতে এসে আমার পার্সোনাল পেজের মধ্যে ঢুকে যে কমেন্ট করছে যে তাহলে কোনটা ইসলাম একটু বুঝিয়ে দিন, আমি বুঝিয়ে দিচ্ছি, আপনি বুঝে নিন। হযরত মোহাম্মদ যখন বার হয়েছিল, এক হাতে তলোয়ার আর এক হাতে হাদিস দিয়ে বার হয়েছিল, কারণ উনি মানুষকে জয় করতে চেয়েছিলেন। বোকার দল। বিভিন্ন জায়গায় এই কথা লেখা পায় যে যারা মূর্তি পুজো করে তাদেরকে হত্যা করে দাও। ওরে বাপরে, কোথা থেকে ইমাম জালালউদ্দিন সৈয়দের গুখা মানুষ গো তুমি। বর্তমান যুগসন্ধিক্ষণে নতুন নতুন ইসলাম আমরা যেটা দেখতে পাচ্ছি, জাজ ইসলাম মানে এক্সট্রিমিস্ট, ইসলাম মানে ফান্ডামেন্টালিস্ট, ইসলাম মানে মিলিটেন্স, ইসলাম মানে অমুক, ইসলাম মানে তমুক। দেখছেন না আপনারা? মেইনস্ট্রিম মিডিয়ারা একদম সেজে গুজে সামনে একদম চলে আসলো যে কি, এতদিন জানতাম সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, এখন দেখছি জাত দেখে দেখে পাহেলগামে মারছে, সন্ত্রাসী তোর ধর্ম হয়। পরে পোড়ামুখে বান্নার লাগিয়েছে, যখন দেখছে সৈয়দ আদিল হোসেনও তাতে মারা গেছে, শহীদ হয়েছে। পরে পোড়ামুখে বান্নার লাগিয়েছে, তখন দেখছে সার্চ অপারেশনে ঝন্টু আলী শেখের মতো মানুষ প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে। পরে পোড়ামুখে বান্নার লাগিয়েছে, যখন দেখছে ইমতিয়াজ আলীর মতো মানুষেরা শহীদ হয়েছে। আসলে ইসলাম কোনটা? ওই যে মুসলমান সেজে এসে মানুষ মেরে দিল, ওটা ইসলাম? নাকি মুসলমান হয়ে প্রতিবেশী ভাই বোনেদের, স্বামীহারা বাচ্চাদের, আপনার স্ত্রীদের, পর্যটকদের প্রাণ বাঁচাবার জন্য যে নিজের প্রাণের কোনো গুরুত্ব না দিয়ে AK-47-এর সামনে দাঁড়িয়ে ঝাঁঝরা হয়ে গেল, ওটা ইসলাম? কোনটা ইসলাম আপনারা বলেন? ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? Yes, that is my Islam. ইসলাম এই শিক্ষা দিয়েছে। ইসলাম মানবতা বিরোধী কোনো ধর্মের নাম নয়। এখন আমরা শুনতে পাচ্ছি অনেক নতুন নতুন আওড়ানো কথাবার্তা, কারণ সব রাজনৈতিক ব্যবসায়ী রাজনীতির পা মজবুত করার জন্য এখন উঠে পড়ে লেগেছে। কি গ্যাসের দাম বাড়ছে দেখার দরকার নেই, পেট্রোলের দাম বাড়ছে দেখার দরকার নেই, এটা বাড়ছে দেখার দরকার নেই, কর্মসংস্থান আছে কি নেই দেখার দরকার নেই, মানুষের দুরবস্থার কথা দেখার দরকার নেই, আর্থসামাজিক অবস্থা দেখার দরকার নেই। শুধু কি হিন্দু মুসলিম মন্দির মসজিদ বাস, চলো পলিটিক্স রাম রাম করে চলবে। আর বোকার দল তার মধ্যেই পা দিচ্ছে। আসলে কি? তাই জন্য আমি অহংকারের সাথে বলি, গর্বের সাথে বলি, perhaps the greatest leader of all times was Muhammad. বিশ্বের বুকে সর্বকালের শ্রেষ্ঠ লিডার যদি কেউ থাকে, ওটা ইসলামের নবী আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার কথা বুঝতে পারছেন? আপনি যে দিকটা নিয়ে আপনি তাকে চর্চা করবেন। আরে বাবা, হঠাৎ করে এসে যদি মেরে দিয়ার নাম ইসলাম হতো, আর এটাই যদি সাব্যস্ত করতে চাও, ইসলামের ইতিহাস পড়ো। ইসলামের ইতিহাস পড়লে আমরা এটাই পাই, বদরের ময়দানে ওমর ফারুক আবু জেহেলকে দেখতে পেয়েছিল আগের দিনে।
ওমর ফারুক বলছে, হুজুর যে মেরে দিয়েছি। বলছে না, ও আমার শত্রু হতে পারে, কিন্তু এখন নিরস্ত্র, ওর কাছে অস্ত্র নেই, ও যুদ্ধের জন্য তৈরি হয়নি, ও আনরেডি, ওকে আক্রমণ করলে এটা আমার নীতি আদর্শের মধ্যে পড়ে না। অতএব সেদিনে আমার রসুল আবু জেহেলকে মারতে দেননি, কারণ সে নিরীহ অবস্থায় ইনোসেন্টলি ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু ময়দানে জঙ্গে লড়াই করেছে সত্যের বিরুদ্ধে যারা ছিল, যারা নীতি নৈতিকতার বিরুদ্ধে ছিল, মূল্যবোধের বিরুদ্ধে ছিল, কন্যা ভ্রূণ হত্যার পক্ষে ছিল, মানব হত্যার পক্ষে ছিল, শিশু হত্যার পক্ষে ছিল। মক্কার জমিনে শিশুদের কবরস্থান আজও আছে। তাদের প্রতিরোধ করার জন্য বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, আবু জেহেলের মতো নেতার গর্দান উড়িয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। This is my Islam. আজকে আশ্চর্য লাগে, সো কল্ড ইসলামিক স্কলার, নামের আগে কাজী, নামের আগে কাজী, নামের পরে হুসেন, কি ইসলাম? ও বেটা, নামের পরে ইসলাম আছে, তো ইসলাম আগে থেকে বুঝবে কি করে? শুনুন আমার নবীজি কি বলছেন। আমার রসুল দিন দুনিয়ার শাহিনশাহ মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছেন। আজকে ওদেরকে বলি, যারা নামের আগে কাজী আর পরে ইসলাম, ভেকধারী ইসলামিক স্কলার, ইসলামিক চিন্তাবিদ, যারা, আমি অন ক্যামেরা বলছি, পরবর্তীতে এসে আমার পার্সোনাল পেজের মধ্যে ঢুকে যে কমেন্ট করছে যে তাহলে কোনটা ইসলাম একটু বুঝিয়ে দিন, আমি বুঝিয়ে দিচ্ছি, আপনি বুঝে নিন। কারণ আপনি অজ্ঞ, আপনি মূর্খ, বোকা, ইসলাম অজ্ঞ হতে পারে, আপনি হয়তো সাধারণ জ্ঞানে শিক্ষিত। আর আপনাদের কথা শুনে আজকে কিছু ভট্টাচার্যের মতো মানুষেরা, ওই যে হযরত মোহাম্মদ যখন বার হয়েছিল, এক হাতে তলোয়ার আর এক হাতে হাদিস নিয়ে বার হয়েছিল, কারণ উনি মানুষকে জয় করতে চেয়েছিলেন। বোকার দল। জানতাম শিক্ষিত মানুষ, আসলেই এত বোকা আমি জানতাম না। আর ইনি আবার বলছে, আসলে কি জানেন তো, কোরআনের বিভিন্ন জায়গায় এই কথা লেখা পায় যে যারা মূর্তি পুজো করে তাদেরকে হত্যা করে দাও। আরে বাপরে, কোথা থেকে ইমাম জালালউদ্দিন সৈয়দির গুখা মানুষ গো তুমি। কোরআনের একটা একটা শব্দ বুঝতে গেলে 400 রকম করে তফসির করা আছে, এক একটা শব্দ, এক একটা ওয়ার্ড, ভার্সের কথা আমি বলছি না। তাফসিরে জালালাইন, তাফসিরে কামালাইন, তাফসিরে কাশাফ, তাফসিরে বাইদাবি, ভাব সম্প্রসারণ আমরা ছোটবেলায় করেছি না? একটা সাধারণ কথার ভাব সম্প্রসারণ করতাম ক্লাস 9-10-এ। তো সামান্য নিজের মাতৃভূমি বাংলা বোঝার জন্য যদি আমাদের ভাব সম্প্রসারণ করা এবং পরীক্ষায় ভাব সম্প্রসারণ আসে, তো অত বড় কোরআন বোঝার জন্য তুমি কোথাকার মাস্টার হে? তোমার তো তফসির ছাড়া এক পা চলতে পারবে না। আর কোরআন অনুযায়ী তুমি যদি আপনার চলতে চাও, তো তুমি মুফাসসিরিনদের কথা না শুনে, কোরআনের যারা বিশারদ তাদের কথা না শুনে নিজে অর্থ করে যদি চলো, তো তুমি ইসলামিক স্কলার হতে পারবে না, তুমি ভোগাস স্কলার হতে পারবে। কথাটা বুঝতে পারছেন তো নাকি? কোরআনের মধ্যে লেখা আছে মূর্তি পুজো যে করবে তাকে হত্যা করে দাও। কোথা থেকে আপনি পেলেন? না, কোরআন বলছে না কি? দেখুন এই কোরআন হাতে আছে, হাতে থাকলে হবে না, আমি ওই কোরআনের সূরা মায়েদা করে আপনাকে দেখিয়ে দেবো। আমার রাসূল শোনাচ্ছেন, আল্লাহ বলছেন যে পৃথিবীর বুকে যদি কেউ একটা মানুষকে হত্যা করে, সে ওই মানুষটিকে নয়, টোটাল ম্যানকাইন্ডকে, টোটাল মানব জাতিকে সে হত্যা করলো। এখন এর উত্তর কি দেবেন আপনি? যদি বলেন কেন? আমি উঠেছি খুব জরুরি কারণে উঠেছি, আমি এখানে বসেছি খুব কাঙ্ক্ষিত কারণে আমি এখানে বসেছি, কারণ বহু কথা উড়ে আসে যেগুলোর উত্তর কিছু শুনুক আর না শুনুক, কান খুলে ঠিক লক্ষ্য রাখবে, ওই সব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবে যে তাদের কাউন্টার কোথা থেকে হচ্ছে। আরে নামাজ তুমি পড়ো, আল্লাহ পড়ার তৌফিক দিক, ঠিক আছে, নামাজের ওয়াজ পরে করবো। বারবার ধরে একটা জাতি, একটা সম্প্রদায়ের ঘাড়ে নিঃশ্বাস ফেলার চেষ্টা করছে কারা? কুচক্রী। কিছু হলেও যত দোষ নন্দ ঘোষ। সাফিয়া কুরেশি এত বড় দরের, আমাদের হিন্দুস্তানের অহংকার। নেতা সাহেব মন্ত্রী দাঁড়িয়ে বলে দিল ওদেরই বোন। দেখেননি আপনারা? লাস্টে কি হলো? ক্ষমা চাইতে বাধ্য হলো। এই সমস্ত জিনিসগুলো আবার নতুন করে সাক্ষী দিতে আপনাদের কাছে প্রমাণ করতে হবে। কারা আপনারা গো? কারা আপনারা? কি অথরিটি দিয়েছে আপনাদের যে আপনারা একটা মুসলমানের কাছ থেকে দেশপ্রেমের প্রমাণ বা দলিল চাইছেন? এই অধিকার কে দিয়েছে আপনাদের? কারা আপনারা? কোন ইতিহাস আছে আপনাদের পিছনে? কদিন আগে আমার একটা প্রোগ্রাম ওই যে হিন্দি চ্যানেলে বার হয়েছিল, দেখবেন খুব লম্বা ইন্টারভিউ। আমি পরিষ্কার বলেছিলাম সেখানে যে কারা তারা, কেন আপনাকে এভিডেন্স দিতে হবে আমাকে? ना आपका क्या कंट्रीब्यूशन रहा भारत के आजादी में, आपका कंट्रीब्यूशन क्या रहा? हम जब मेरा कंट्रीब्यूशन बाद में देखना, पहले तुम जाओ आज इसी वक्त जब मेरा इंटरव्यू चल रहा है किसी को फोन लगाओ और जाओ दिल्ली में चले जाओ, इंडिया गेट के नीचे खड़े होकर ऊपर देखो और उसमें सारे शहीदों का नाम लिखा हुआ रहेंगे, जिसमें 97,000 शहीद का नाम लिखा हुआ है। ये 97,000 में से जैसे क्रिश्चियन का नाम, यहूदी का, क्रिश्चियन का नाम, हिंदू का नाम, दलित का नाम, सिख का नाम, सबका नाम लिखा हुआ है, मगर 97,000 में से 65,000 इस मुसलमान शहीद का नाम लिखा हुआ है। बोलो सुभान अल्लाह। तो जाओ जाके देखो इसका क्या कंट्रीब्यूशन रहा। दिल्ली से लेकर लाहौर तक देखो, ऐसे कोई पेड़ नहीं थी जिस पेड़ पे कोई हाफिज और उलमा का लाश लटका हुआ नहीं था, जिसका तादाद कम से कम 14,000। এগুলো কন্ট্রিবিউশন চাইছেন। আমার ইসলাম বলেছে হুব্বুল ওয়াতন মিনাল ঈমান, দেশপ্রেম হচ্ছে ঈমানের অঙ্গ। ও তোমার জন্য নয়, তুমি কে গো, আজ আছো কাল তোমার গদি উল্টে যাবে। হিন্দুস্তান আমাদের ছিল, আছে, থাকবে। কথাটা বুঝতে পারছেন না? এই হিন্দুস্তানের জন্য প্রাণ দিয়েছিলেন আপনার হযরত আল্লামা ফজলে খৈরাবাদী রহমাতুল্লাহ আলাইহি। আপনি যান আন্দামানের কালাপানি জেলের মধ্যে প্রাণ দিয়েছে। এই হিন্দুস্তানের জন্য প্রাণ দিয়েছিলেন যারা কে, হযরত আশফাকুল্লাহ খান সাহেব জান দিয়েছে। এর জন্য জান দিয়েছে বীর আব্দুল হামিদের মতো মানুষেরা বুকে ডেনামাইট বেঁধে ঝাঁপিয়ে পড়েছিল, সাতখানা দুশ্মনদের ট্যাঙ্ক উড়িয়েছিল। এর নাম হচ্ছে মুসলমান। আর আপনি যদি দেখেন লক্ষ্য করে, যখন নেতাজি সুভাষচন্দ্র বোসের প্লেন ক্র্যাশ হয়েছিল, হেলিকপ্টার ক্র্যাশের পরে উনি একজনকেই খুঁজেছিলেন, হাবিব কাহা হ্যায়? এই হাবিবুর রহমানকে ছিল খোঁজ নেন। আবার মুজাদ্দেদে জামানের মুরিদের মধ্যে ছিলেন হাফেজ গোলাম মুস্তাফা মুজাদ্দেদে জামানের মুরিদ ছিলেন। একের পর একজন যদি তুলি, আমি 16 জন শহীদ যে মুজাদ্দেদে জামানের মুরিদ ছিলেন, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে। কোন মুসলমান হিন্দুস্তানের জন্য প্রাণ দিয়ে কথা জিজ্ঞেস করেনি তোমরা কে, যেটা তোমরা প্রাণ না দিয়ে আজকে গন্ধ নোংরা রাজনীতি, ভেদাভেদের রাজনীতি, একটা কি বলবো ডাইভার্সিটি, আমাদের যে বৈচিত্র্য বিরোধী রাজনীতি তোমরা করতে এসে ভাই ভাই দুশ্মন তৈরি করছো। তোমাদের মতো রওয়াইয়া, তোমাদের মতো মানসিকতা কিন্তু আমাদের মুসলমানদের ছিল না। আমরা রসুলের আদর্শ মেনে চলেছি, থাকবে কি করে? ভারতের প্রথম প্রথম প্রধানমন্ত্রী নাম কি বলেন না? জওহরলাল নেহরু। কে ছিলেন? তার নামের আগে লেখা হতো পণ্ডিত। মানে পণ্ডিত কাদের লেখে? যারা অনেক জ্ঞানী। তারপর শাস্ত্রীজি, নামের আগে ড লেখা হতো, ডি, কারণ ডক্টরেট, পিএইচডি করা মানুষ। তারপরে একের পর এক দেখুন যারা এসেছিলেন, কেউ ছিল ডক্টরেট, কেউ ছিল পিএইচডি করা মানুষ, কেউ ছিলেন আপনার কি বলে পণ্ডিত, কেউ ছিলেন পাইলট, কেউ ছিলেন অর্থনীতিবিদ, কেউ ছিলেন যে আমাদের প্রধানমন্ত্রী কি জোর করে বলে কি আশা করতে পারেন? যেটা পাইলটের কাছে করবেন সেটা ইনার কাছে করা যাবে?